আবারও উত্তপ্ত হলো দেশের রাজনৈতিক অঙ্গন। এবার মব ছড়িয়ে পড়ল ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে। বৃহস্পতিবার দুপুরে একটি সভা চলাকালে অতর্কিত ডিআরইউতে ঢুকে মব সৃষ্টি করে একদল যুবক। অনুষ্ঠানে যোগ দেওয়া আওয়ামী লীগের সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে অবরুদ্ধ করে দেওয়া হয় নানা স্লোগান। আটক হন লতিফ সিদ্দিকী সহ কয়েকজন। পুলিশ জানিয়েছে, আটককৃতদের মধ্যে আওয়ামী লীগের আরও কয়েকজন নেতা রয়েছেন। তাদের শাহবাগ থানায় নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার হাফিজ আল আসাদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ঊর্ধ্বতন কর্মকর্তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারবে? আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন তো।
ডিআরইউতে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক ওই গোলটেবিল বৈঠকের আয়োজন করেছিল মঞ্চ ৭১। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার কথা ছিল গণফোরামের সাবেক সভাপতি ডক্টর কামাল হোসেনের। প্রত্যক্ষদর্শীরা জানান, জুলাই যোদ্ধা নামের একটি ব্যানারে আলামিন রাসেলের নেতৃত্বে কিছু যুবক অনুষ্ঠানস্থলে গিয়ে আব্দুল লতিফ সিদ্দিকী সহ অন্যদের অবরুদ্ধ করে রাখে। তারা মিলনায়তনে প্রবেশ ও অবস্থান ঠেকাতে চেষ্টা করে। সে সময় তারা লীগ ধর, জবাইকর সহ বিভিন্ন স্লোগান দিয়ে মব সৃষ্টি করে। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকী সহ অন্যদের আটক করে নিয়ে যায়। ঘটনাস্থলে একটি ভাঙা টেবিলও দেখা যায়, যা এই গোলযোগের সাক্ষী। এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মতো সাংবাদিক সংগঠনের মধ্যে ঢুকে মব সৃষ্টির ঘটনায় উদ্বিগ্ন সাংবাদিক সমাজ। এর আগেও সরকারি বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও মব সৃষ্টির ঘটনা ঘটেছে, যা নিয়ে বারবার আলোচনা সমালোচনার মুখে পড়েছে অন্তর্বর্তী সরকার। দেশের বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাও। যেখানে ডিআরইউ এর মতো সাংবাদিকদের আবাসস্থলে ঢুকে মব সংগঠিত হয়, সেখানে নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। তবে কি এখন শুধু উপদেষ্টাদের বাসভবনে এই মব সৃষ্টি বাকি? প্রশ্ন নেটিজেনদের।